আপনাকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন এপিসোডে ফ্রেঞ্চ গায়ানার আজকে আমার সেকেন্ড ভিডিও। যারা ইন্ডিয়া থেকে দেখছেন, যারা বাংলাদেশ থেকে দেখছেন, যারা পৃথিবীর যে কোনো দেশ থেকে দেখছেন, বাঙালি ভাষাভাষী সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আমি সুমিশ খান আপনাদের সাথে আছি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত। এবার আমরা জেনে নিব ফ্রেঞ্চ গায়ানা কোথায় অবস্থিত। ফ্রেঞ্চ গায়ানা দক্ষিণ আমেরিকার আমাজন অঞ্চলে এবং উত্তর আটলান্টিক মহাসাগরের সীমানায় অবস্থিত। সুরিনামের বাঁ দিকে ইংলিশ গায়ানা এবং ডান দিকে ফ্রেঞ্চ গায়ানা, অর্থাৎ ব্রাজিলের সীমানা ঘেঁষে অবস্থিত ফ্রেঞ্চ গায়ানা। এবার আপনাকে জানিয়ে দিচ্ছি কিভাবে আপনি একটা বাংলাদেশ সাদা পাসপোর্টে ফ্রেঞ্চ গায়ানা চলে আসতে পারবেন। প্রথমে অবশ্যই আপনার একটা ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, যার ভ্যালিডিটি ছয় মাস, এবং আপনি একটা টিকিট কাটবেন প্যারিস, দুবাই, আমস্টারডাম, হল্যান্ড, এবং হল্যান্ড থেকে অন্য আরেকটা টিকিট কাটবেন ল্যাটিন আমেরিকার দেশ সুরিনাম, যার ক্যাপিটালের নাম পারামারিবো। সুরিনামের ট্যুরিস্ট ভিসা অথবা বিজনেস ভিসা অনলাইনে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। ই ভিসা আপনার অনলি ফিফটি ইউরো পে করতে হবে এই ভিসার জন্য বাংলাদেশ পাসপোর্টে। ট্যাক্সিতে করে গায়ানার বর্ডারে চলে আসবেন। অবশ্যই খেয়াল রাখবেন, গায়ানা কিন্তু দুটো, একটা হলো ফ্রেঞ্চ গায়ানা, একটা ইংলিশ গায়ানা। ইংলিশ গায়ানাতে যাবেন না, ফ্রেঞ্চ গায়ানার কথা বলছি। বর্ডার আপনি নাচতে নাচতে গাইতে গাইতে চলে যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু বর্ডারে যদি কোনো কারণে আপনি পুলিশের কাছে ধরা পড়েন, তাহলে রাজনৈতিক আশ্রয় চাইতে পারেন। যদি আপনার রাজনৈতিক সমস্যা থাকে তাহলে আপনি অটোমেটিক ফ্রেঞ্চ গায়ানার ভিতরে প্রবেশ করতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, এখানে কিন্তু কোনো দালালের ব্যবস্থা নাই, নিজে নিজে যেতে পারবেন। এবং অনেকে আবার বাংলাদেশি অথবা ইন্ডিয়ান পাসপোর্টে বলিভিয়া চলে আসেন। বলিভিয়াতে বাংলাদেশ ইন্ডিয়ান পাসপোর্টে কোনো ভিসা লাগে না, পোর্ট এন্ট্রি। বলিভিয়ার থেকে আপনি ট্যাক্সিতে করে ব্রাজিল চলে যাবেন। ব্রাজিলের সাথেই তো ফ্রেঞ্চ গায়ানার বর্ডার, ঠুসঠাস করে ঢুকে পড়বেন।
Uh, welcome to French Guiana in, in English or French. So we'll see. I actually never thought I would see this sign in South America. Check this out. France.
I'm not in the Europe, but I'm in the European country, y'all. Dude. Yes. And I'm now ready to go to the French Guiana.
আর একটা ছোট্ট আইল্যান্ড আছে যেটার নাম Trinidad and Tobago. Trinidad and Tobago থেকে বোটে করে guyana চলে যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। সো আপনাদের তিনটা ওয়ে দিয়ে দিলাম। প্রথমত সুরিনামে যেতে পারবেন অনলাইন ভিসায়, তারপর যেতে পারবেন বলিভিয়ায় হোয়াইট পাসপোর্টে, অর্থাৎ বাংলাদেশ পাসপোর্ট এবং ইন্ডিয়ান পাসপোর্টে পোটেন্টি। তারপরে তিন নাম্বার ওয়ে হলো ট্রিনিদাদ অ্যান্ড টোবাগোতে যেতে পারবেন পোর্ট এন্ট্রি ভিসায়। সো আপনাদের তিনটা ওয়ে দিয়ে দিলাম, সহজে ফ্রেঞ্চ গায়ানায় ঢুকে যাইতে পারবেন। আর যাদের ইউরোপিয়ান ভিসা আছে, অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়নের ভিসা আছে, তারা যদি ফ্রেঞ্চ গায়ানা যাওয়ার পারমিশন চান, সাথে সাথে আপনি পারমিশন পেয়ে যাবেন। বন্ধুরা, একটু ধৈর্য ধরে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে যারা ফ্রেঞ্চ গায়ানার যাত্রী তাদের ইনফরমেশনে ভুল হয়ে যাবে, যেতে পারবেন না। সো রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত দেখবেন। এবার আমরা জেনে নিব গায়ানাতে স্যালারি কত এবং কি জব খুব সহজে পাওয়া যায়। গায়ানাতে সাধারণত আপনি একটা জব খুঁজে ডিক্লেয়ার করতে পারবেন, অর্থাৎ আপনি ইলিগাল অবস্থায় থাকলেও আপনি গায়ানাতে একটা জব ডিক্লেয়ার করতে পারবেন। এই জবটা যদি আপনি পাঁচ বছর যাবৎ করতে পারেন তাহলে আপনি পুলিশের কাছ থেকে কার্ড the সিজুর অর্থাৎ আইডেন্টি কার্ড পেয়ে যাবেন। ফ্রেঞ্চ গায়ানাতে ট্যুরিস্টের সংখ্যা অনেক বেশি, এজন্য আপনি রেস্টুরেন্ট জব খুব সহজে পেয়ে যাবেন। যারা রেস্টুরেন্টের কুকের কাজ জানেন অথবা সার্ভিসের কাজ জানেন তারা সহজে রেস্টুরেন্টের কাজ পেয়ে যাবেন। খোলা বাজারে সহজে কাজ পেয়ে যাবেন। যারা ইংলিশ ভালো জানেন তারা ট্যুরিস্ট গাইড হিসাবে কাজ করতে পারবেন। তবে যারা ফ্রেঞ্চ জানেন তাদের জন্য তো অবশ্যই অনেক সুবিধা হবে। যারা ফ্রেঞ্চ এবং ইংলিশ দুটোই জানেন তাদের জন্য মার্ভেলাস। guyana যেহেতু সমুদ্র ঘেঁষে অবস্থিত, এদের একটা বড় ব্যবসা হলো মাছের সাথে জড়িত, অর্থাৎ মাছ ধরার কাজ, মাছ প্রসেসিংয়ের কাজ আপনি সহজে পেয়ে যাবেন। গায়ানাতে ক্ষেত খামারের কাজ সহজভাবে পেয়ে যাবেন এবং ফার্মে কাজ করতে চান তাদের জন্য জব পাওয়া অত্যন্ত সহজ। অনেকে আমার ইনবক্সে জানতে চেয়েছেন ওখানে কিভাবে ব্যবসা বাণিজ্য করতে পারবেন। যাদের একটু টাকা পয়সা আছে তাদের জন্য ব্যবসা বাণিজ্য অত্যন্ত সহজ, অর্থাৎ আপনি যদি চার কোটি টাকা একটা বাড়ি কেনেন অথবা কোনো রেস্টুরেন্ট বানান, কোনোভাবে আপনি চার কোটি টাকা ইনভেস্ট করেন তাহলে ফ্রেঞ্চ গায়ানার আইডেন্টি কার্ড পেয়ে যাবেন। অথবা যারা অন্য ওয়েতে রেসিডেন্স কার্ড পেয়ে যাবেন তারা কার্ড পাওয়ার পরে ব্যবসা করতে পারবেন, তারপর ডিপ্লোমা করতে পারবেন, ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবেন, আপনার কোয়ালিটি অনুযায়ী আপনার কাজ করতে পারবেন।
নাম্বার টু হলো, যারা পলিটিক্যাল শেল্টার নেবেন তাদের জন্য সুখবর, আমাদের বাংলা ভাষাভাষী লোকজন কম। আপনি যদি পলিটিক্যাল asylum চান তাহলে খুব সহজে political asylum পেয়ে যাবেন। আপনার political asylum পাওয়ার আগ পর্যন্ত থাকা, খাওয়া, চিকিৎসা কমপ্লিটলি ফ্রি, অর্থাৎ জামাই আদর। এবং আপনার যদি ছেলে মেয়ে থাকে তারাও ফ্রিতে পড়াশোনা করতে পারবে। এবং ফ্যামিলির মেম্বার অনুযায়ী যাদের ফ্যামিলি মেম্বার সংখ্যা বেশি তারা FRANCE এর বেকার ভাতা অনেক বেশি পাবেন, অর্থাৎ পার পারসন তিনশো ইউরো করে বেকার ভাতা পেয়ে যাবেন। নাম্বার থ্রি, যাদের ফ্যামিলি আছে এবং বাচ্চা কাচ্চা আছে, আপনার যদি বাচ্চা কাচ্চা স্কুলে পড়ে, অর্থাৎ আপনার বাচ্চার স্কুলে ফ্রিতে পড়তে পারবে। এবং যেহেতু আপনার বাচ্চার রাইটের কারণে আপনি চার বছর পরে আপনার বাচ্চার এবং সমস্ত ফ্যামিলির পেপারস অ্যাপ্লাই করতে পারবেন। এবং নাম্বার ফোর, যারা মেয়ে পটিয়ে বিয়ে করতে পারবেন তারা ছয় মাস থেকে এক বছরের মধ্যে ওই দেশের পার্মানেন্ট রেসিডেন্স কার্ড পেয়ে যাবেন। ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। যারা এতক্ষণ আমার ধৈর্য ধরে ভিডিও দেখেছেন তাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, এবং অবশ্যই যাওয়ার আগে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বন্ধু বান্ধবদের আমার ভিডিও শেয়ার করবেন। Thank you বন্ধুরা, বাবাই।